জয় হিন্দ। আজ আমরা রাজ্য সরকারের আসন্ন যে গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা এবং এছাড়াও অন্যান্য যে সমস্ত পরীক্ষাগুলো হয়, পরীক্ষা আসতে পারে এমন এক সেট গণিতের প্রশ্ন নিয়ে এসেছি আমরা। এখানে আমরা শিখব যে কীভাবে খুব দ্রুত আমরা জটিল জটিল ক্যালকুলেশন খুব সহজে সমাধান করতে পারি। তো দেখো, প্রথমে এখানে বিভিন্ন রকমের অঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? তো তোমরা দেখো, প্রথমে একটি অঙ্ক দেওয়া আছে যেরকম যে 1-এর 6, 1-এর 12, 1-এর 20, 1-এর 30, 1-এর 42, 1-এর 56। এবার এই যোগটাকে আমাকে করতে হবে খুব সহজে। যদি আমি এই 6, 12, 20, 30, 42 লসাগু করি তাহলে অনেক বড় হয়ে যাবে। কিন্তু আমি কিভাবে করবো, একটা বুদ্ধি টেকনিক খাটিয়ে করবো, ঠিক আছে? দেখো, যদি আমি 12কে খেয়াল করি তাহলে দেখতে পাবো আমি এখানে 3 গুণ 4 আছে না, 3 গুণ 4-এর গুণ 12 হয় না? এখানে দেখো, এখানে 4 গুণ 5 আছে না, এখানে দেখো 5 গুণ 6 আছে, এখানে 6 গুণ 7, এখানে দেখো 7 গুণ 8 না। যদি এই রকম সিরিজে থাকে, ঠিক আছে, তখন কিন্তু আমি একটা টেকনিকে করবো, তাহলে তখন কিন্তু আমার লসাগু করার দরকার নেই। এই 1-এর 6 যেমন ছিল তেমন রেখে দিই আমি, 1-এর 6টা এখানে রেখে দিই, 1-এর 6টা, ঠিক আছে। আর কি করব, এইখানে দেখো এই যে এইখানে এটা কি করবো আমি, এটাকে ভাঙবো দুটো হবে, ঠিক আছে, 1-এর 3 আর 1-এর 4। তাহলে এখানে 1-এর 3 আর 1-এর 4, তাহলে সবচেয়ে বড় কোনটা, 1-এর 3 সবচেয়ে বড় 1-এর 4 থেকে, তাহলে যেমন ছিল তেমন থাক। এখানে লিখবো 1-এর 3 বিয়োগ করে দেবো সব থেকে বড় এবং সব থেকে ছোটো কোনটা, 1-এর 8। এই যে ভগ্নাংশের যোগ একদম শেষে দেখবো সবচেয়ে বড় কোনটা, ছোটো কোনটা, 1-এর 8। তাহলে 1-এর 3-এর সঙ্গে 1-এর 8 আমি বাদ দিয়ে দেবো, দিয়ে হলে আমার উত্তর হয়ে যাবে। এবার দেখো 3 আর 8-এর লসাগু কত হয়, 24। তাহলে 3 থেকে 8, এখানে বিয়োগ 8 দিয়ে 3, তাই না? তাহলে 5-এর 24, তাই না? তাহলে এখানে থাকলো কত, 1-এর 6 যোগ 5-এর 24, তাই না? 5-এর 24। এবার যোগ করে দিই, লসাগু 24, 6 দিয়ে ভাগ করলে কত, 24-এ 4 যোগ 5 মানে 9-এর 24। তার মানে 9-এর 24 মানে কত, 9-এর 24 আমার উত্তর। কিন্তু আমি কেটে ছোটো করে দিই, আমি 3 দিয়ে ভাগ করলে 3, 3 দিয়ে ভাগ করলে 8, তার মানে আমার 3/8 আমার উত্তর। বোঝা গেল, খুব সহজেই হয়ে গেল, অপশন আমার বি উত্তর। আমরা কিন্তু এই অঙ্কগুলো কিন্তু এইভাবেই করবো, না হলে কিন্তু আমার অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। তারপরে দেখো পরের অঙ্কটা কি আছে এখানে, প্রথম 11টি মৌলিক সংখ্যার গড় কত। তাহলে আমি প্রথম 11টি মৌলিক সংখ্যা লিখব, লিখে 11 দিয়ে ভাগ করলে আমার উত্তর হয়ে যাবে। তো দেখো আমি লিখি এখানে 11টি মৌলিক সংখ্যা। তাহলে এখানে আমার জানতে হবে যে প্রথম কিন্তু সবথেকে ছোট এবং জোড় মৌলিক সংখ্যা কোনটা, 2 লিখতে হবে কিন্তু, না হলে হবে না কিন্তু। 2, 3, 5, 7, 11, 13, 17, 19, 23, 29, 31। তাহলে এগুলো কি সব মৌলিক সংখ্যা। এবার আমি কী করবো, আমি এগুলো সব যোগ করে আমি 11 দিয়ে ভাগ করবো, আমি গড় পেয়ে যাব। তাহলে দেখো 29 আর 31 কত হয়, 60, তাই না? তাহলে 60, এখানে পেলাম 60। এবার পরপর যোগ করি আমি এগুলো, তাহলে দেখো আমি যোগ করি 29 আর 31 কত হয় 60, তাই না? এবার দেখো এখানে দেখো কী আছে, 30, 13 আর 17 কত হয় 30, তাই না? তারপরে দেখো 11 আর 19 কত হয় 30, তাই তো? তাহলে এগুলো হয়ে গেল। বাকি কী আছে আমার, বাকি আমার এখানে আছে তাহলে 23 আর 7 কোথায়, 23 আর 7 30, তাই তো? তাহলে এতগুলো হয়ে গেল। এবার 2 আর 3 5 আর 5 10, তাই তো? এই এবার যোগ করি আমি 30 30 60 আর 30 90 100 160, তাই না? যোগ করলে কত হয় 160। আমাকে কিন্তু একটু বুদ্ধি করে করলে আমার কিন্তু আর কোনো সমস্যা হবে না, ঠিক আছে? এবার 11 দিয়ে ভাগ করি, 11কে 11 থাকে 5 0 4 11 44, 6 11। তাহলে উত্তর করতো আমার 14.611 আমার উত্তর, অপশন আমার সি উত্তর। বোঝা গেল? তোমরা কিন্তু যদি এইভাবে যোগটা করো না তাহলে তোমাদের অনেক সময়টা বাঁচবে, ঠিক আছে? তারপরে দেখো পরের অঙ্কটা কী আছে। এখানে দেখো লেখা আছে কোনো দ্রব্যের মুদ্রিত মূল্যের ওপর পরপর দুটি 10% ছাড় দিলে তার মূল্য কত হবে যদি দাম হয় 60 টাকা। এটা একটা লাভ ক্ষতির অঙ্ক। তাহলে দেখো ছাড় দিয়েছে কবার, দুবার, তাই না? তাহলে জিনিসটার দাম কত? দাম 60 টাকা আছে। এর প্রথমে একবার ছাড় দেয়, তাহলে ছাড় দিলে এই 60 টাকার কত পার্সেন্ট বিক্রি করবে? 90% বিক্রি করবে, কারণ 10% ছাড় দিয়েছে, তাহলে 60 টাকার 90% জিনিসটা বিক্রি করবে। আবার দেখো পরে আবার এই যে দাম, এরপরে আবার 10% ছাড় দেয়, তার মানে কি এই টাকারও কি 90% জিনিসটা বিক্রি করবে। এবার দেখো সহজে হয়ে যাবে, শূন্য শূন্য কেটে যায়, এই শূন্য শূন্য কেটে যায়, ঠিক আছে? এবার দেখো এই শূন্য শূন্য কেটে গেল। এবার দেখো 9 নং 81, তাহলে 81-র সঙ্গে 6 গুণ করি আমি, 6 একে 6, 6টা 48, তাই না? তলায় 10 আছে না, তাহলে এক ঘর বাদে গিয়ে যাবে, মানে 48.6, তার মানে 48 টাকা 60 পয়সা জিনিসটি বিক্রি করবে। বোঝা গেল? কোনো কঠিন না, একটু একদম সোজা। কী করলাম আমি, 60 টাকাকে পরপর দুবার 10% ছাড় দিয়ে দিলাম। প্রথমবার 10% ছাড় দিলে 90% বিক্রি করবে, পরের বার 10% ছাড় দিলে পরের বারেও 90% বিক্রি করবে। এবার জাস্ট ভাগ করে দিলাম, সহজেই হয়ে গেল। তারপরে দেখো পরের অঙ্কটা কী আছে। দেখো লেখা আছে 3 অঙ্কের বৃহত্তম কোন সংখ্যাকে 8, 12, 16 দিয়ে ভাগ করলে যথাক্রমে 4, 8 ও 12 ভাগশেষ থাকবে। তাহলে দেখো আমরা বুদ্ধি করে করব, ঠিক আছে? দেখো 3 অঙ্কের সব থেকে বড় সংখ্যা মানে কি, 3 অঙ্কের সব থেকে বড় সংখ্যা কোনটা? 3টে 9, তাই তো? সব থেকে বড় সংখ্যা এটা। এবার দেখো আমাকে কি বলেছে, 8 দিয়ে ভাগ করলে 4 থাকে ভাগশেষ, তার মানে যদি সেই সংখ্যা থেকে আমি 4 বাদ দিয়ে দিই তাহলে 8 দিয়ে মিলে যাবে। যদি সেই সংখ্যাকে আমি কি করি, আমি 4 বাদ দিয়ে দিই তাহলে 8 দিয়ে ভাগ করলে মিলে যাবে না। আমার ওই লসাগু করে গুণ করে ভাগ করে ও অনেক ব্যাপার আছে, মানে পরপর করতে হয়, কিন্তু ওভাবে আমরা করবো না, অপশান ধরবো, উত্তর শেষ। কীভাবে করবো দেখো, যদি সেই সংখ্যাটাকে আমি 8 দিয়ে ভাগ করি তাহলে 4 থাকে এক্সট্রা, তাহলে 4 আমি বাদ দিই, বাদ দিয়ে দেখি কোন অপশানটা 8 দিয়ে ভাগ করলে মিলে যায়। এবার দেখো যদি এইটাকে যদি আমি 4 বাদ দিই তাহলে কত হয়? 950 হয়, তাহলে 8 দিয়ে ভাগ করলে মেলে? 8 দিয়ে ভাগ করলে মেলবে না, তাহলে অপশান এ তো হবেই না। এটাকে দেখো যদি আমি এখানে 4 বাদ দিই তাহলে 2 হয় না 52, তাহলে 8 দিয়ে ভাগ করলে মেলে? 8 দিয়ে ভাগ করলে টককে 8 থাকে, 1 5 15, 8 8, 7 2 72, 8 নং 72, হ্যাঁ 8 দিয়ে ভাগ করলে মিলে যায়। এটাকে ভাগ করলে মেলে? এটা দেখো এর কত হয়, এটা যখনই 4 বাদ দেবো কত হবে 956, তাই না? এটাতে 8 দিয়ে ভাগ করলে মিলবে না, কারণ এটা মিলছে এটা মিলবে না, ঠিক আছে। এটা মেলে, এটা 62, তাই না? 8 8 এটা মিলবে না, তাহলে অপশান আমার কি? অপশান আমার বি উত্তর। বোঝা গেল কী করলাম আমি? একটা অপশান একটা পার্ট ধরেই আমি করতে পারলাম। কী করলাম দেখো, যদি আমি 8 দিয়ে ভাগ করি 4 থাকে এক্সট্রা, তাহলে আমি কী করলাম, এই যে উত্তর অপশান থেকে আমি 4 বাদ দিলাম, বাদ দিয়ে কত হলো? বাদ দিয়ে হলো 952, তাহলে 952কে আমি 8 দিয়ে ভাগ করলাম, দেখলাম মিলে গেল, ঠিক আছে। 8 দিয়ে 8কে 8, এখানে 1 1 5 15, 8কে 8, 7 থাকে না, 7 দিয়ে 72, 8 নং 72, তাহলে আমার অপশান বি উত্তর। তাহলে দেখো পরের অঙ্কটা কী আছে দেখে নিই। এখানে দেখো কতগুলো ভগ্নাংশ দেওয়া আছে, বলেছে একে মানের ঊর্ধ্বক্রমে সাজাতে হবে, মানে কি ঊর্ধ্বক্রমে মানে ক্রমে ক্রমে ঊর্ধ্বে যাবে, মানে ছোট থেকে বড়, ঠিক আছে, ছোট থেকে বড়। তাহলে দেখো ভগ্নাংশগুলো দেওয়া আছে। এবার দেখো আমি কি করব, আমি এই ভগ্নাংশ করার অনেক সিস্টেম আছে, কিন্তু আমি সহজে একটু করবো। কীভাবে করবো দেখো, আমি খুব সহজে করবো, ঠিক আছে। দেখো এই ভগ্নাংশগুলোর মধ্যে প্রথমে বাছবো আমি সব থেকে ছোটো কোনটা, ঠিক আছে। তাহলে আমি এক কাজ করি, 4 দুগুণ এই কোনাকুনি গুণ করবো, ঠিক আছে। 4 দুগুণ 8 হয় না, এর উপরে লিখবো, 4 দুগুণ 8 এর উপরে লিখবো, 3 তিরিকে 9 এর উপরে লিখবো, ঠিক আছে। এখানে লিখলাম, এই কোনাকুনি গুণ করে এখানে লিখলাম। এবার দেখো এটা গুণ করলে কত হয় 8, এটা 9, তাহলে এই দুটোর মধ্যে কোনটা ছোটো? এটা ছোটো। আমার চেয়েছে কি মানের ঊর্ধ্বক্রমে মানে ছোটো থেকে বড়, তাহলে সব থেকে ছোটো আমি প্রথমে বেছে নিই, ঠিক আছে। তারপরে দেখো এবার দেখো দুটো দুটো আমি কি করব, দুটো দুটো তুলনা করব, করে আমি সব থেকে ছোটোটা বেছে নেব। তাহলে দেখো এই দুটোর মধ্যে এটা সবথেকে ছোটো। এবার দেখো এই ছোটোটা এবং এইটার মধ্যে তুলনা করি আমি, তাহলে কথা হয় 3 4 12 হয় না, আর এখানে কি হয় 5 দুগুণ 10, তাহলে কি তাহলেও কিন্তু এটা আমার ছোটো। তারপর দেখো এইটার সঙ্গে এটার মধ্যে এটা ছোটো, প্রথমে আমি এই দুটোর মধ্যে তুলনা করলাম, দেখলাম এটা ছোটো। তারপরে এই দুটোর মধ্যে তুলনা করে দেখলাম এটা ছোটো। এবার এইটা এবং এটা তুলনা করে দেখি, 3 5 15 আর 7 দুগুণ 14, তার মানে এটা সব থেকে ছোটো। তাহলে দেখে নিই সব থেকে ছোটো কোনটা এখানে, হ্যাঁ সবগুলোর অপশানে এটা আছে, তাই না, সবগুলো অপশানে এটা আছে, কিন্তু হ্যাঁ সবগুলো অপশানে এটা আছে, তার মানে অপশানগুলো সব দেওয়া আছে। তারপরে দেখো ছোটো পেলাম। এবার দেখিনি এইগুলোর মধ্যে কোনটা ছোটো, ঠিক আছে। তাহলে দেখো এটা করি আমি, এবার দেখি এই অপশানগুলোর মধ্যে কোনটি ছোট, সবচেয়ে ছোটো। তাহলে 3 5 15, 4 4 16, তাহলে এটা ছোটো। এবার 4 5 20, 3 7 21, 4 5 20, তাহলে এটা ছোটো। এবার এইটা এবং এইটার মধ্যে ছোটো কোনটা? 4 5 20, 3 7 21, তাহলে এটা ছোটো। তাহলে প্রথমে আসবে এইটা, তারপরে এটা। দেখে নিই কোথায় আছে। 5 7 5 7 কোনটা? 5 7, এই যে 5 7 এখানেও আছে, এখানেও আছে। তাহলে এই দুটোর মধ্যে দেখতে হবে এবার, ঠিক আছে। তাহলে অপশান আমার এও হবে না, বিও সিও হবে না। এবার বি এবং দেখো এটা কথা হয় 3 5 15, 4 4 16, 3 5 15, তাহলে এটা 4 4 16, এটা তার মানে 3-এর 4, তারপরে 3-এর 4, এই যে 3-এর 4 এটা, তাহলে অপশান আমার বি উত্তর। আমি দুটো দুটো তুলনা করব, করার পরে যেটা ছোট সেটাকে রাখবো, বড়টা বাদ দেবো, দিলে আমার সহজেই হয়ে যাবে, ঠিক আছে। এ বাদ দিয়ে তোমরা কী করতে পারো, তোমরা এখানে দশমিক করে করতে পারো, ঠিক আছে। এই 2কে ভাগ করলে কোথায় 0.66, ঠিক আছে। এই 4কে 3কে ভাগ করলে 0.75, 5কে ভাগ করলে 7.7, ঠিক আছে, 7। এইবার দেখো, এইবার ভাগ দেখো কোনটা ছোটো কোনটা বড়, এবার সবগুলো সমান করে নাও। এই তাহলে দেখো সব থেকে ছোটো এটা করতে পারো, তাহলে দেখো 0.66 সবচেয়ে ছোটো, তারপরে কত, তারপরে 0.70, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা। তুমি এভাবে করতে পারো, মানে একে একটা শূন্য বসিয়ে ভাগ করে দিলে তুমি এভাবেও করতে পারো, উত্তর তোমার একই আসবে। তারপরে দেখো পরের অঙ্কটা কি, একটি নৌকা স্রোতের অঙ্ক আছে। বলছে এক ব্যক্তি 40 মিনিটে স্রোতের প্রতিকূলে 4 কিমি যান, ঠিক আছে, ও অনুকূলে 1 ঘন্টায় 8 কিমি যান, তাহলে স্থির জলে তার গতিবেগ কত? তাহলে দেখো ওই ব্যক্তির স্রোতের প্রতিকূলে আমি কী করবো, প্রথমে বার করে নেবো। আমরা কি জানি স্রোতের প্রতিকূলে মানে কি, নৌকার বেগের সঙ্গে স্রোতের বেগ বিয়োগ আছে, তাই না? নৌকার বেগের সঙ্গে নৌকার বেগ যদি এক্স হয় আর স্রোতের বেগ বিয়োগ ওয়াই, ধরো স্রোতের বেগ ওয়াই, তাহলে কি 40 মিনিটে যায় 4 কিমি, তার মানে 40 মিনিটে যায় 4 কিমি, 60 মিনিটে কতটা যাবে, 6 কিমি যাবে। 40 মিনিটে 4, 60 মিনিটে 6, তাহলে নৌকা বিয়োগ স্রোতের ঘন্টায় বেগ কত, ঘন্টায় বেগ 6 কিলোমিটার, বোঝা গেল। আবার বলেছে অনুকূলে যখন যাবে তখন কী হবে, নৌকার সঙ্গে স্রোতের বেগ বিয়োগ যোগ হবে না, অনুকূলে মানে কি নৌকার সঙ্গে স্রোতের বেগ বিয়োগ, তখন ঘন্টায় 8 কিমি। এবার বলেছে কি আমার, বলেছে স্থির জলে মানে নৌকার নিজস্ব বেগ কত, তাহলে আমি যোগ করে দিই এখান থেকে, যোগ করলে কত হয়, ওয়াই কেটে যায় না, 2x এর ভ্যালু কত, 8 আর 6 14, এক্স মানে কত, এক্স মানে 7 কিমি। তাহলে নৌকার বেগ কত, নৌকার বেগ 7 কিলোমিটার, স্থির জলে নৌকার বেগ 7 কিলোমিটার আর স্রোতের বেগ 1 কিলোমিটার। তাহলে নৌকার সঙ্গে স্রোতের যোগ করলে 8 হয়, আবার নৌকার সঙ্গে স্রোতের বিয়োগ করলে 6 হয়, বোঝা গেল? খুবই সহজ অঙ্ক, কঠিন কিছু না। তারপরে দেখো পরপর দুটি সংখ্যার বর্গের বিয়োগফল 81 হলে বৃহত্তম সংখ্যাটি কত? তাহলে দেখো বর্গের বিয়োগফল, তাই না, ভালো করে দেখো, ধরো একটা সংখ্যা আছে এ স্কোয়ার, পরপর দুটি সংখ্যা ধরি, একটি সংখ্যা এ একটি সংখ্যা বি, তাহলে দুটি সংখ্যার যে বর্গ তার বিয়োগফল কত? 81। ভালো করে বুঝতে হবে, ঠিক আছে। এবার দেখো যদি আমি সাজিয়ে লিখি এ প্লাস বি আরটা কি হয় এ মাইনাস বি, তাই না? এটা কি 81 বলা আছে। এবার দেখো পরপর দুটি সংখ্যা, তাহলে পরপর দুটি সংখ্যা যদি হয় মনে করো 4 আর 5, পরপর দুটি সংখ্যা না, তাহলে এদের যোগ করলে কত হয়? যোগ করলে 9 হয় না, বিয়োগ করলে 1 হয় না, তাহলে বিয়োগ করলে কত হয়? বিয়োগ করলে আমার এই পরপর সংখ্যা না, বিয়োগ করলে একই হবে, তার মানে এ মাইনাস বি কোনো মান নেই, ঠিক আছে, 1 হয়ে গেল। তাহলে এ প্লাস বি মানে কত? 81। তাহলে 81 পরপর কোন দুটি সংখ্যার সমষ্টি? একটি 40 একটি 41, বোঝা গেল? একটি 40 একটি 41 হলেই তো 81 হবে, কারণ বলেছে পরপর দুটি সংখ্যার বর্গের বিয়োগফল। তাহলে দুটি সংখ্যা এ স্কোয়ার মানে বি স্কোয়ার করলাম, মানে A plus B into A minus B. তাহলে যদি এ মাইনাস বি করি তাহলে কি পার্থক্য তো 1 আসবে, তো 1 তো মানে কোনো ব্যাপার না, একের কোনো মান নেই, তো 1 গুণ করলে এটাই হয়। তার মানে এই 81কে দুটি ভাগে ভাগ করলাম, 41 আর 41, তাহলে বৃহত্তম সংখ্যাটি 41, ঠিক আছে, আর ক্ষুদ্রতম সংখ্যাটি 40। বোঝা গেল? সহজ অঙ্ক, কোনো কঠিন কিছুই নয়। কোনো আসল 5 বছরে আসলের এত গুণ হলে 6 বছরে এত টাকা হলে আসল কত? তাহলে দেখো 5 বছরে বলেছে আসলের এত গুণ না, তাহলে আসলের এত গুণ, 4 যদি আসল থাকে 5 গুণ মানে কি, তাহলে 4 যদি আসল হয় 5 হচ্ছে গিয়ে সুদ আসল, তাহলে সুদ কত আমার? আমার ছিল আসল 4, এখন হলো কত? এখন আমার 5, তাহলে সুদ কত আমার? সুদ নিশ্চয়ই 1 বেড়েছে আমার 1, আমার 4 থাকলে আসল 5 বছর পরে এটা আমার সুদ আসল, তাহলে আমার কত হয়? তাহলে আমি এখান থেকে সুদের হারটা বের করে নিই। তাহলে আমরা কি জানি আই সুদ মানে I equal to PTR by 100 না, আই সমান সমান পিটিআর বাই 100 না, তাহলে এখানে আই মানে কত? আই মানে 1, পি মানে কত 4, টি মানে কত? টি মানে হচ্ছে যে 5 বছর, আটটা বার করবো আর সূত্রের 100 বসে গেল। তাহলে দেখো 4 5 20 না, 20 দিয়ে 5, তার মানে সুদের হার কত আমার? 5% সুদের হার, বোঝা গেল? 5% সুদের হার বলেছে। এইবার দেখো আমার বলেছে কি 6 বছরে 650 টাকা হয়, তাই না? তাহলে দেখো আমার 5 বছরে বলেছে কত? তাহলে দেখো আমার সুদের হার কত? 5%, তাই না? ধরো যদি আমার আসল যদি আমার 100 টাকা হয়, 100 টাকা যদি আসল হয় তাহলে আমার সুদ কত? 5 টাকা, তাই না? তার মানে এক বছর পরে কত হয় আমার? 100 যোগ 5 মানে 105 টাকা আমার সুদ আসল, বোঝা গেল? 105 টাকা আমার সুদ আসল এক বছরে। যদি টাকাটা 6 বছর খাটে, 6 বছর, তাহলে 100 টাকায় 5 টাকা সুদ, তাহলে 6 বছর কত হবে? 5 6 30 টাকা। তার মানে 6 বছর পরে কত হবে আমার সুদ আসল? 100 যোগ 30 টাকা, 100 যোগ 30 কত হয়? 130 টাকা আমার সুদ আসল। তাহলে দেখো যখন 6 বছর পরে আমার কি হলো, এই এক বছরে 5 টাকা সুদ দেয়, 6 বছরে 5 6 30 টাকা, তাহলে আসল 100 আর সুদ আসল মিলিয়ে কত 130 টাকা। তাহলে 130 টাকা যদি সুদ আসল হয়, সুদ আসল, ঠিক আছে, আসল কত আমার? আসল 100 টাকা না? 130 টাকা হলে আমার সুদ আসল বলেছে 650 টাকা সুদ আসল হলে আসল আমার কত, তাই না? আমার বলেছে কত 650 টাকা, 50 টাকা হলে আমার আসল কত হবে? তাহলে দেখো এখানে এক কাজ করি, এই শূন্য শূন্য কেটে গেল, তাহলে কত এই পাঁচে 13-র কত 5 গুণ না, 13-র 5 গুণ, তাহলে 105 গুণ কত হবে? 105 গুণ 500, তাহলে আমার 500 টাকা কি আমার 500 টাকা আসল, বোঝা গেল? এটা সুদ আসল, এটা আসল। তাহলে 130 টাকা সুদ আসল হলে আসল 100 টাকা, 650 টাকা হলে কত হবে 500 টাকা, মানে এর 5 গুণ এর 5 গুণ, তাহলে 500 টাকা আমার আসল, বোঝা গেল? তাহলে আসল কত? অপশন বি আমার উত্তর। সহজ অঙ্ক, একটু কঠিন নয়, শুধুমাত্র আমাকে কয়েকটা পার্ট করলে আমি করতে পারবো। তারপরে অঙ্কটা দেখো, এ ও বি এর বর্তমান বয়সের অনুপাত 3:4, তাই না? বর্তমান বয়স কত 3:4। বলেছে 5 বছর পর যদি এর বয়স 20 বছর হয়, ঠিক আছে, তাহলে বি এর বর্তমান বয়স কত? তাহলে দেখো 5 বছর পরে মানে কি এর 5 বছর বয়স বেড়েছে না, তাই না? এর 5 বছর বেড়েছে, তাহলে 5 বছর পরে যদি এর বয়স 20 হয়, বলছে 5 বছর পরে এর বয়স হবে 20, তাহলে এখন এর বয়স কত? এখন 15 না? এখন এর বয়স কত? 15, কারণ 20 থেকে 5 বাদ দিলে 15 হয়। তাহলে আমি এ is to B কত পাচ্ছি আমি? বি 3:4, তাই না? 3:4, তাই না? 3:4। তারপরে দেখো এ এবং বি এর বয়সের অনুপাত বর্তমানে 3:4 এবং বর্তমানে এ এর বয়স কত? 15। তাহলে 3-এর ভ্যালু যদি 15 হয়, 4-এর ভ্যালু কত হবে? 3-এর 5 গুণ, 4-এর 5 গুণ কত? 20। তাহলে বি এর বয়স কত? 20 বছর। বলেছে কি বি এর বর্তমান বয়স কত বছর? বি এর বর্তমান বয়স অপশান সি 20 বছর। আমি এখানে দুটো কাজ করলাম, একবার করলাম যে এ এর বয়স 20 বছর হবে 5 বছর পরে, তাহলে এখন কত হবে? এখন 15, তাহলে 3-এর ভ্যালু 15, 4-এর ভ্যালু 20। অপশান আমার সি উত্তর। তাহলে আজ আমরা এতটাই করলাম, বাকি অঙ্কগুলো আমরা পরের ক্লাসে দিয়ে দেবো। তোমরা ক্লাসটা পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবে, ক্লাসে দিয়ে দেবো। প্রত্যেকেই ভালো থাকবে, জয় হিন্দ।